হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে খুবই সিম্পল বাট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটি হচ্ছে বাচ্চাদেরকে ঔষধ খাওয়ানো নিয়ে কিছু সাবধানতা আমাদেরকে অবলম্বন করতে হয় এবং এটা কিন্তু দরকার। তো কি কি সাবধানতা আমরা অবলম্বন করতে পারি, আমি যেগুলো মনে করি যে এই বিষয়গুলোতে আমাদের অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে এবং অনেক বেশি সাবধান থাকতে হবে, সেই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওটিতে আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশান দেবো। তো ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ, আমার মনে হয় আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ টেনে দেখবেন না বা স্কিপ করবেন না, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনি মিস করে যেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে চলে যাই। তো প্রথমেই বলবো যে দেখুন, বাচ্চাদেরকে যখন ঔষধ খাওয়ানো দরকার পড়ে বা ওষুধ খাওয়ানো দরকার হয়, তখন অবশ্যই যে বিষয়টি আমাদেরকে ফলো করতে হয় বা দরকার সেটা হচ্ছে নিজেরা নিজেদের মতো চিন্তা করে বা ফার্মাসির সাথে কথা বলে কিন্তু বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানো যাবে না, এটা কিন্তু একদমই ঠিক নয়। তো অবশ্যই ফার্মাসি থেকে নিজে নিজে চিন্তা করে ওষুধ কিনে এনে বাচ্চাদেরকে খাইয়ে দেবেন না। বা মনে করুন বাসায় কিছু ওষুধ স্টক রয়েছে বাচ্চার সমস্যার কারণে বা যখন বাচ্চা অসুস্থ হয় সেই কারণে বাসায় যে জরুরি ওষুধগুলো রাখা দরকার সেগুলো থেকেই বাচ্চা যখন অসুস্থ ফিল করবে বা বাচ্চা যখন অসুস্থ হবে, বাচ্চার সিকনেসের সময়, বাচ্চার ইলনেসের সময়, তখন যদি আপনি নিজে নিজে চিন্তা করে ওষুধটা খাইয়ে দেন, অনেক আগে হয়তো আপনি এইভাবেই খাইয়েছিলেন, তো সেই জন্য যদি আপনি সেটাই ফলো করেন সেটা কিন্তু একদমই ঠিক নয়। কেননা প্রত্যেকটা সিচুয়েশন কিন্তু আলাদা হতে পারে। বাচ্চার বয়সের সাথে সাথে কিন্তু ওষুধের ডোজ চেঞ্জ হয়। তাছাড়া বাচ্চাকে কোন ওষুধটা খাওয়ানো আগে ঠিক ছিল, এখন কোনটা ঠিক হবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ডিসাইড করবে ডক্টর। সেই জন্য ডক্টরের পারমিশন ছাড়া বা ডক্টরের সাথে কনসালটেশন ছাড়া কখনোই নিজেরা চিন্তা করে ফার্মেসির সাথে কথা বলে বাচ্চাদেরকে কিন্তু ঔষধ খাওয়াবেন না। এটা হলো এক নম্বর বিষয় যেটা আমি মনে করি আমাদের প্রত্যেকের এই বিষয়টা মানা উচিত এবং এটা কিন্তু আমরা অবশ্যই করব যে নিজেরা নিজেরা চিন্তা করে কখনোই বাচ্চাদেরকে ওষুধ খাইয়ে দিব না। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে যখন ছোট বাচ্চাদেরকে আমরা ওষুধ খাওয়াবো বাসায়, তখন অবশ্যই চেষ্টা করবেন বাচ্চা যখন কান্না করে সেই কান্নারত অবস্থায় বাচ্চাদেরকে ওষুধটা খাওয়াবেন না। তো বাচ্চা যখন স্বাভাবিকভাবে যখন অসুস্থ থাকে তখন বাচ্চা সবসময় কান্না করতে থাকে, তো চেষ্টা করবেন যখন বাচ্চা একটু কুল মুডে থাকে, যখন বাচ্চা কান্না করে না, যখন বাচ্চা একটু শান্ত মুডে থাকে তখন চেষ্টা করবেন বাচ্চাদেরকে ঔষধটা খাওয়াতে। এছাড়া আরেকটি বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাচ্চাদেরকে যখন ওষুধ খাওয়াবেন সেটা হয়তো আপনি ড্রপ দিয়ে খাওয়ান বা চামচ দিয়ে খাওয়ান, যেভাবেই খাওয়ান শুরুতেই কিন্তু সবটা ওষুধ একবারে বাচ্চার মুখে ঢেলে দেবেন না। চেষ্টা করবেন প্রথমে যদি ড্রপ দিয়ে খাওয়ান অল্প এক ফোঁটা বা দু ফোঁটা আপনি ড্রপ দিয়ে বাচ্চাকে সেই জিনিসটার সাথে পরিচিত করাতে, ঠিক আছে? বাচ্চা টেস্টটা নেবে, তারপর আপনি আস্তে আস্তে করে সবটা ওষুধ দেবেন। আর যদি সেটা চামচ দিয়েও হয় তাহলে একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, এই যে ওষুধের যে সিরাপগুলো থাকে সেটাতে যে চামচটা থাকে, আমি পার্সোনালি মনে করি সবসময় চেষ্টা করবেন সেটা থেকেই খাওয়াতে। অনেকেই করেন কি, যখন সেই চামচটা হাতের কাছে পাওয়া যায় না বা পাচ্ছেন না, তখন বাসায় যে আমাদের চা চামচগুলো রয়েছে সেগুলো দিয়ে খাইয়ে দেন। তো আমি পার্সোনালি মনে করি সেটা দিয়ে ট্রাই করা একদমই ঠিক নয়, কেননা সেটা দিয়ে কিন্তু পরিমাপটা ঠিক নাও থাকতে পারে। তাছাড়া অনেক সময় বাচ্চা সেটা দিয়ে ব্যথাও পেতে পারে খাওয়ানোর সময়, যেহেতু বাচ্চাদেরকে একটু জোর করে খাওয়ানো হয়। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের ওষুধের সিরাপের সাথে যে চামচটা থাকে বা যে ড্রপটা থাকে সেটা দিয়ে বাচ্চাদেরকে ওষুধ খাওয়াতে। আরেকটা বিষয় কিন্তু অবশ্যই মনে রাখবেন যে বাচ্চাদেরকে কখনো বিছানায় শুইয়ে বা এই যে কোলে করে যখন বাচ্চা দাঁড়িয়ে থাকে বা কোলে নিয়ে যখন হাঁটা হয় সেই অবস্থায় ঔষধ না খাওয়াতে। খুব সুন্দরভাবে একটা এনভায়রনমেন্ট সেট করে বাচ্চাকে কোলে নিয়ে বসে তারপরে আস্তে ধীরে বাচ্চাকে ঔষধ খাওয়াবেন। এতে করে কিন্তু এনভায়রনমেন্টটা কুল থাকে, বাচ্চাও কিন্তু কুল থাকে এবং ওষুধটাও কিন্তু বাচ্চা ঠিক মতো খেতে পারে। এবং যদি বাচ্চা সেই সময় কান্না করে দেয় তাহলে দেখা যায় অনেক সময় কিন্তু বাচ্চা কাঁদতে কাঁদতে বমি করে দেয় এবং তখন কিন্তু পুরো ওষুধটা বাচ্চার পেটের মধ্যে যায় না। দেখা যায় বমি করার কারণে কিন্তু অর্ধেক ওষুধই বাচ্চা ফেলে দেয় বা ফেলে দিতে পারে। এই জন্য একটা সুন্দর সেটিংস করে বাচ্চাকে নিয়ে বসে শান্তভাবে ওষুধ খাওয়াবেন এবং অবশ্যই কান্নারত অবস্থায় ওষুধ খাওয়াবেন না। ফাইনালি আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, দেখুন আমি অলরেডি কিন্তু একটি শর্টস ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি যে কোন কোন জরুরি ঔষধগুলো আমরা বাসায় স্টক করে রাখতে পারি বাচ্চাদের জন্য। তো তার মানে কিন্তু এই নয় যে ওষুধগুলো স্টক আছে, বাচ্চা যখন অসুস্থ হবে সেখান থেকে আমরা আগে যেভাবে ওষুধ খাইয়েছিলাম সেইভাবে ওষুধ খাইয়ে দিব। এটার মানেটা কিন্তু সেটা নয়। এটার মানে হচ্ছে বাসায় আপনি ডক্টরের সাথে কনসাল্ট করে ডক্টরের পরামর্শ অনুযায়ী বাসায় আপনি ওষুধ স্টক করে রাখবেন এবং যখন প্রয়োজন হবে, যখন বাচ্চাকে কোনো ওষুধ খাওয়ানো দরকার পড়বে তখন অবশ্যই ডাক্তারের সাথে ওভার ফোন বা আপনি যদি দেখা করতে চান দেখা করে নিয়ে তারপর ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাচ্চাদেরকে ওষুধটা খাওয়াবেন। তো খুবই ছোট একটি ভিডিও ছিল, কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।